প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে যে অঙ্কটি নিয়ে আসছি এটা বিসিএস, ব্যাংক সহ বিভিন্ন চাকরির পরীক্ষায় প্রায়ই অনেকবার এই অঙ্কটি এসেছে। এই ধরনের অঙ্ক কাছাকাছি, খুবই কাছাকাছি। A plus one by a equal to 7 হলে a cube plus one by a কিউবের মান কত? চলুন তাহলে আমরা একবার শর্টকাটের মধ্যে অঙ্কটা করে ফেলি, অনলি 1 মিনিট। প্রিয় শিক্ষার্থীরা, এখন যে আমি অঙ্কটি আপনাদের মাঝে নিয়ে আসছি সেটা বিসিএস সহ বিভিন্ন চাকরির পরীক্ষায় প্রায়ই আসে এই ধরনের অঙ্ক। A plus one by a equal to 7 হলে a cube plus one by a কিউবের মান কত? মান বের করবো। তাহলে এটা আমাদের আছে কত? A cube plus one by a cube সমান আমরা এটা লিখতে পারি এইভাবে, দেখেন তো, a cube plus one by, এইভাবে আমরা লিখতে পারি কিনা। যদি এইভাবে লেখা যায় তাহলে a cube plus b cube সমান কত? A plus b whole cube minus 3 a b into a plus b। তাহলে দেখেন তো এইটুকুর একটা মান দেওয়া আছে না আমাদের প্রিয় শিক্ষার্থী, এইটুকুর মান কত আছে? 7, তার উপরে কি আছে? কিউব মাইনাস উপরে নিচে রে 3 ইন্টু এইটুকুর মান কত দেওয়া আছে? 7। তাহলে কয়টা সাত আছে? তিনটা। সাত সাতা 49, 49 সাত দিয়ে গুণ করলে কত হয়? 49 সাত দিয়ে গুণ করলে সেভেনের কিউব মানে হলো 343। এটা একটা মুখস্থের বিষয়। তাহলে তিন সাতা 21। এখানে দেখা যাক, 343 থেকে 21 মাইনাস করলে কত থাকে? এক আছে তিন হলে কত? দুই হলে দুই আছে চার হলে দুই হলে তিনের তিন। অ্যান্সার আর সঠিক, একেবারে সহজ। তাহলে দেখা যায় আমাদের একেবারে সহজ একটা অঙ্ক করে ফেললাম। এরকম ইম্পর্টেন্ট অঙ্ক পেতে আমার পেজটাকে ফলো দিয়ে রাখেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।